হ্যালো গাইজ, আজকে আমরা বেরিয়েছি, কোথায় যাব বাদশা?
কোনো ঠিক নাই।
হ্যাঁ, রাজনগর মহরম দেখতে।
থ্রি পৃথিবী। ও মরম দেখতে এসে আগে বলবি তো।
হ্যাঁ, আমরাও দেখবো, সবাইকে দেখাবো।
চলেন গাইস,
আর এটা আজকে আমরা দাঁড়িয়ে আছি পাথর চাপড়ে পেরিয়ে দাঁড়িয়ে আছি। এটা সিউড়ি যাবার রোড, আর এই দিকটা হচ্ছে আপনার রাজনগর যাবার রোড। আমরা দুজনায় যাবো আজকে। আর এই আমাদের বুলেট দাঁড়িয়ে আছে, এই আমাদের বুলেট, এই বুলেটটা নিয়ে যাব।
রয়্যাল এনফিল্ড,
আমাদের বুলেট দেখে নেন।
রয়্যাল এনফিল্ড সেরা আছে, সেরা।
হ্যাঁ, সত্তর সার্ভিস, কোনো গাড়ি দিতে পারবে? বুলেট দিবে সত্তর সার্ভিস বলে এই গাড়িটা নিয়ে এসেছি।
আমরা তো বল বাবা বল গরিব
হ্যাঁ, চলো তবে গাইস যাওয়া যাক রাজনগর মহরমে মেলা দেখতে। এই আমাদের ড্রাইভার, এই তো ড্রাইভার গাড়ি স্টার্ট করেছে। চলো তবে যাওয়া যাক, আমরাও যাবো এবং আপনাদেরকেও দেখাবো।
তুই তো মানে তিরিশে চালাইছিস, আমার পঁচিশে ওপরে উঠবে না।
রাজনগর মেলাতে গিয়ে গিয়ে দেখা হচ্ছে।
রাজনগর মেলা যে জায়গাটাতে হয় সেই জায়গাটার তথ্য কিছু তুলে ধরবো এবং আমি যতটা জানি ততটা আপনাদের সামনে তুলে ধরবো। রাজনগর মেলা যে জায়গাটাতে হয় ওই জায়গাটা হচ্ছে রাজনগর রাজবাড়ি এবং রাজবাড়ির কিছু কিছু পুরাতন রহস্য আপনাদের সাথে তুলে ধরবো। যেরকম আপনার রাজবাড়ি অনেক পুরাতন বিল্ডিং আছে এবং একটা পুকুর আছে, পুকুরের মাঝখানটায় একটা বাড়ি বানানো আছে, সেটাও দেখাবো। আবার আপনার প্রত্যেক বছর মহরমের টাইমে মেলা হয় একদিন, সেই মেলার দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। এবং আঠেরোটা গ্রামে তাজিয়া এসে ওখানটায় সব তাজিয়াগুলো এসে জড়ো হয়, সেটাও আপনাদেরকে দেখাবো। এবং মেলার ভিউটাও দেখাবো, রাজবাড়ি পুরাতন বাড়িগুলোও দেখাবো এবং পুকুরটাও দেখাবো, সব কিছুই দেখাবো আপনাদেরকে। তো সবই দেখাবো, কিন্তু আপনার এই রাস্তাটা, এটা রাজনগর ঢুকছি এখন আমরা। এই জায়গাটার নাম আড়ালি কিংবা খোদাইবাগ, দুটোর মধ্যে একটা হবে। তারপরে আপনার যেতে গিয়ে সামনে আপনার রাস্তাটা এগিয়ে যাচ্ছি। এখন রাজনগরের প্রচুর উন্নতি, আগে এরকম বিল্ডিং ছিল না রাজনগরে, এখন অন্য অনেকটাই উন্নতি হয়েছে।
আমরা রাজনগরের মেলার গেটে পৌঁছে গেছি। মেলার গেটটাতে এটা হচ্ছে রাজনগরের মেলার গেট। আর আপনার রাজনগর যে হাই স্কুলটা আছে সেই স্কুলটা গেটের সামনেই, এটা রাজনগর উচ্চ বিদ্যালয়। তারপরেই আপনার রাজনগরে যে মাঠটা, মেলা যে মাঠটাতে বসে মহরমের মেলা, সে মেলার মাঠ এটা। এবং এখানে হাটও বসে। এবং ওই সামনে দেখতে পাচ্ছেন ওটা রাজবাড়ি। রাজবাড়ির কাছে যাব আমরা, আপনাদেরকে রাজবাড়িটাও দেখাবো এবং আমরাও দেখব। এটা হচ্ছে রাজবাড়ি। আর ওই তাজিয়াগুলো সব লেগে আছে, মহরমের তাজিয়া। ওগুলো চলুন কাছে গিয়ে দেখা যাক মহরমের তাজিয়া। এটা হচ্ছে মেলার মাঠ। মেলার মাঠে আমরা আগেও মেলা দেখতে এসেছি, আবার এই বছরে এলাম। মেলার প্রচুর ভিড় থাকে এখানে। আমরা এবারে একটু লেট করে মেলাটা ঢুকলাম, প্রায় টাইম এগারোটার দিকে। এখানে আপনার যদি সকাল দিকে আসা হয় সাতটা কি আটটা এই টাইম করে, তাহলে আরও প্রচুর লোকজন থাকে। এমনিও আপনার প্রচুর লোকজন আছে।
ভিড় আছে। ওখানে একটা তাজিয়া, তাজিয়াগুলোতে গ্রামের নাম লেখা নেই, কিন্তু আপনার অনেকগুলোই তাজিয়া থাকে আর খুব সুন্দরভাবে বানায় তাজিয়াগুলো। এবং চলুন আপনাদেরকে ওই রাজবাড়ির সামনে গিয়ে দেখাবো। রাজবাড়ির সামনে তাজিয়াগুলো লাগানো আছে, খুব সুন্দর লাগছে। এগুলো সব মহরমের তাজিয়া। প্রত্যেকটা গ্রাম থেকে, রাজনগরে যে আশেপাশে গ্রামগুলো আছে সেই গ্রামগুলো থেকে এই তাজিয়াগুলো আপনার এইখানে আপনার মঞ্জিল মাটির দিনে আপনার প্রত্যেকটা তাজিয়া এখানে আসে এবং এখানে মেলাতে এখানে দাঁড়িয়ে থাকে এবং সবাইকে দেখানোর জন্যে রাজবাড়ির সামনে। রাজবাড়ি অনেক পুরাতন বাড়ি এবং এখানে রাজারা থাকতো, তার জন্যে এইখানে এসে আপনার তাজিয়াগুলো দাঁড় করিয়ে রাখে। তাজিয়াগুলো তো দেখলাম, এবার চলুন উপরে যাওয়া যাক। উপরে গিয়ে রাজবাড়িটার উপরটা দেখব এবং আপনাদেরকে রাজবাড়ির উপরটা দেখার পর সামনের দিকে একটা পুকুর আছে, যে পুকুরটার মাঝখানেও আপনার একটা বাড়ি বানানো আছে, সে বাড়িটাও দেখাবো। আপনার এই উপরটা থেকে বাড়িটা দেখা যাবে এবং দেখি ওখানটায় গিয়ে উপরে যাচ্ছি এখন। এখানে আপনার এগুলো কি বলে আমি ঠিক জানি না, যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে রাজবাড়ি, আর রাজবাড়িটা এখনও পর্যন্ত খুবই মেনটেনেন্স করে রাখে, আপনার পরিষ্কার পরিচ্ছন্ন। আপনার এই মহরমের টাইমেই রাজবাড়িটায় প্রচুর ভিড় হয় আর অনেক দূর দূর থেকে লোক দেখতে আসে এই রাজবাড়িটায়। রাজবাড়িটার উপরে চাপলাম একতলা উপরে, এবং চাপার পর আপনার ওই পেছন দিকটাতে যাচ্ছি, ওই পুকুরে যে বাড়িটা বানানো আছে ওই বাড়িটা দেখার জন্যে। আমরাও দেখছি, আপনারাও দেখুন, ওই পুকুরটা দেখতে পাবেন। যাচ্ছি, যাওয়ার আগে সামনের দিকের ভিউটা আরেকবার নেবো আমি। তাজিয়াগুলো উপর থেকে নিচ্ছি এবং ওই পুরো আপনার যে মাঠটা, গ্রাউন্ডটা আছে রাজবাড়ির সামনে যে গ্রাউন্ডটা, ওই গ্রাউন্ডটা একবার দেখাবো আপনাদেরকে। ওই গ্রাউন্ডটা একবার দেখ দেখে নেন, খুব সুন্দর লাগছে। সামনে স্কুলটা হাই স্কুল, স্কুলটাও ভালো। এবং আপনার ওই দিকটাতে যাওয়া হলো না, তার জন্য এই দিকটাতে আপনার ঘুরে এলাম পেছনটাতে যাওয়ার জন্যে। পেছনটাতে গিয়ে আপনার ওই পুকুরের মাঝখানে বাড়িটা দেখাবো এবং দেখব। বাড়িটা আপনার দেখাবো। বাড়িটা চলে এসেছি, দেখা যাচ্ছে না, প্রচুর গাছপালা হয়ে গেছে পেছন দিকটায়। ওই আপনার সামনে বাড়িটা মাঝখানে পুকুরের মাঝখানটাতে একটা বাড়ি বানানো আছে এবং প্রচুর আপনার ঘাস ফাস বেরিয়ে আছে, গাছ হয়ে গেছে।
তার জন্য একটু দূর থেকে ই করছি আমার।
পুকুরের মাঝখানে ভিউটা তো দেখালাম এবং সামনের দিকের ভিউটা আরেকবার দেখিয়ে আপনার আজকের মতো ভিডিওটা শেষ করব। আপনাদের যদি ভালো লেগে থাকে এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমরাও দেখলাম, আপনাদেরকেও দেখালাম। আর মেলার ভিড়টা দেখতেই পাচ্ছেন, মেলার ভিউটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখে নেন মেলার ভিউটা খুবই সুন্দর এবং প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসে এই মেলাটার জন্যে, মহরমের মেলাটার জন্যে। আজকের ভিডিওটা এতটাই, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে আমার পরের ভিডিওতে। আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন।